ফুটবল খেলা চাই। যতই বারণ করুক আমাদের বারণ শুনবো না, ফুটবলের জন্য জীবন দেব, তবুও ফুটবল ছাড়বো না, তবুও ফুটবল ছাড়বো না, তবুও ফুটবল ছাড়বো না। এতগুলো মানুষ সব ফুটবল প্রেমিক মানুষ বুঝতেই পারছি। আর কিছুক্ষণের মধ্যেই আমরা একেবারে শুরু করছি প্রথম রাউন্ডের দ্বিতীয় খেলা। হোক না একটু রাতের বেলা, নাম করা দুটো দল, মাঝখানে আসবে বল, আর একটু পরেই আমরা দেখতে পাবো সে বাঙালির সেরা তবে ফুটবল। সে ফুটবলকে ভালোবেসে আজকে এতগুলো মানুষ এখনো পর্যন্ত আমরা আছি। ফুটবল আমাদের প্রিয় খেলাতেই ফুটবল খেলা ভালোবাসি, ফুটবল খেলা ভালোবাসি। জোরে গান লাগাও। হ্যালো, ঠিক দেখতে পাচ্ছি আরেকটি মাঠের মধ্যে প্রবেশ করে গেছে। রেফারি মহাশয়কে বলবো দ্রুত খেলাটা শুরু করার জন্য। অত্যন্ত গরিব দুজন রেফারিকে আজকে আমরা পেয়েছি। আমি রেফারি মহাশয়কে বলবো দ্রুত খেলাটা শুরু করার জন্য। একদমই দেখতে পাচ্ছি দুটি মাঠের মধ্যে প্রবেশ করে গিয়েছে। রেফারি মহাশয় যারা আছেন, আমি দ্রুত খেলাটা শুরু করার জন্য আহ্বান জানাচ্ছি। একেবারে মাঠের কানায় কানায় প্রচুর দর্শকের আগমন ঘটেছে আমরা দেখতে পাচ্ছি। সকলকে দুর্গাপুর ফাইভ স্টার ক্লাবের তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জ্ঞাপন করি। একেবারে প্রথম রাউন্ডের দ্বিতীয় খেলা আমরা চলে এসেছি। প্রথম রাউন্ডের দ্বিতীয় খেলা রেশমা এন্টারপ্রাইজ ভার্সেস সন্দারিয়া সাকিরুল সবজি ভান্ডার। টাটার উত্তেজনার মাধ্যমে খেলা হবে, আমরা দেখতে পাবো কিছুক্ষণের মধ্যে প্রথম রাউন্ডের দ্বিতীয় খেলা।
ওই সামনে বসা জায়গা আছে, চলে আয়। ওই সামনে বসা জায়গা আছে। হ্যাঁ, যাচ্ছে না কেন? ওপার ঘুরে আয়, পিছনে জায়গা আছে তো। কোথায় লোক আছে?
তুমি দাঁড় করে দাও। হ্যাঁ, সরাসরি লাইভ সমাধান নিয়ে এলাম প্রথম রাউন্ডের দ্বিতীয় খেলা। এদিকে হাসানুর ব্রিগেড, অপরদিকে হাসু ব্রিগেড।
না ইদ্রিস, ইদ্রিস, ইদ্রিস আলে মুশিবুর,
ইউটিউবে লাইভ সম্প্রচার এইচডি দেখতে পাবে, হাজার আশি করে না এইচডি দেখতে পাবে পুরো।
এই ইদ্রিস মুশিবুর দেখে না।
আচ্ছা, যেহেতু বাড়ির খেলা, মা বোনেরা খেলা দেখছে, আমি বারবার করে রিকোয়েস্ট করছি কোনো ছেলে ওদিকে যাবেন না। বারবার করে রিকোয়েস্ট করছি ভাই, কোনো ছেলে ওদিকে যাবেন না। যেহেতু বাড়ির খেলা, মা বোনেরা খেলা দেখছে, সকলকে খেলা দেখার সুযোগ করে দিতে হবে। আমি সকলকে রিকোয়েস্ট করছি।
আচ্ছা, আমি চেক করছিলাম, একটু ক্যাপশন লিখে আমি লাইভে আসি। হ্যাঁ, বিকি খেলছে, বিকি খেলছে।
হ্যাঁ, একটা বিশেষ ঘোষণা, রেফি মোদা খেলা শুরু করে দেবেন, কিন্তু কিন্তু আমাদের কাউন্সিল সিদ্ধান্ত যেটা ছিল কুড়িতে নামার কথা ছিল, ওরা নামতে পারেনি, তার জন্য এটা দলটার নাম কি, রেশমা এন্টারপ্রাইজ এক গোলে এগিয়ে থাকবে। এইভাবে খেলা করাতে হবে, কোনো ইয়ে হবে না।
একটা সিদ্ধান্ত করেছে একটা কাউন্সিল, জানি না সঠিক কি ভুল হবে, তোমরা কমেন্টে জানাও। হাসু ব্রিগেড আগে মাঠে নেমেছিল, টাইম দেওয়া হয়েছিল কুড়িতে নামার জন্য, তার জন্য হাসানুর ব্রিগেডকে কিন্তু এক গোলে ঘাড়ে নিয়ে খেলতে হবে। এক গোল ঘাড়ে নিয়ে কিন্তু হাসানুর ব্রিগেড খেলতে হবে।
মাঠে
এদিকে হাসু ব্রিগেড প্রতিজ্ঞাবদ্ধ, সনদ আছে, সনদ তিন নম্বর খেলবে, চন্দনেশ্বর স্টার তিন নম্বর খেলবে। তুমি একটু ঘেরাও এদিকে, এদিক ওদিক ঘেরাও।
না, অনেক অনেকক্ষণ ধরে না, এটা আমরা কোনো রকম মানবো না।
চন্দনেশ্বর স্টার তিন নম্বর খেলবে।
কাউন্সিল সিদ্ধান্ত, কাউন্সিল সিদ্ধান্ত সিদ্ধান্ত
নাসির বাবুসোনা ব্রিগেড আছে, চার নম্বর খেলবে। সবাই একটু শেয়ার করো, নিজেদের ফেসবুক ওয়ালে শেয়ার করো, যারা জানে জানতে পারে যে ইউটিউবে লাইভ হচ্ছে চন্দন মিনি ফুটবল ইউটিউব চ্যানেলে। একটু একটা অনুরোধ করবো সবাই কাছে, একটু শেয়ার করো। Welcome ভাই, welcome Alamgir.
যা দেখতে পাচ্ছি আমরা দুটি টিম মাঠের মধ্যে প্রবেশ করে দিয়েছে, আর কিছুক্ষণের মধ্যে আমরা একেবারে শুরু করে দেবো, মাঠে নামবে।
আমাদের সিস্টেম মানতে হবে। কিছু বলে তবু আমি বলছি যে দুটো প্লেয়ার নামিয়ে দে, সে না খেলিস ভাই তোদের ব্যাপার, সে না খেলিস তোদের ব্যাপার, কেউ কোনো রকম আমি কম্প্রোমাইজ করবো না। আমাদের দফা দফা অপমান করছে, আমি দুটো প্লেয়ারই করতে বলিস। এখানে মাঠের
দেখা যাক আবেদন করছে ওখানে কিন্তু। ও ভাই কিরম এইচডি আসছে দেখো ইউটিউবে, হাজার আশি দেখবে, দেখো হাজার আশি আসবে, কোয়ালিটি হাজার আশি আসবে তো ইউটিউবে। এই দেখো, এটা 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 কি বলবো, এটা কি এটা পরে ইউটিউব যাইতে হবে না, ভন্ড আছে পঁয়ষট্টি জন। হ্যাঁ।
এ ভাই রেবি মশাই কথা বলি, আমি কোনো কথা এক করছি এক করছি, তোরা টিম তোল নিবি, এক শোন, তোর টিম তোল নিবি কি খেলাবি তোদের ব্যাপার, যা এখানে ঝামেলা করলে খেলা করবি যা।
আচ্ছা, আমি দর্শকদেরকে বলবো এত উত্তেজিত হলে হবে না ভাই, একটু প্রবলেম হয়েছে, একটু প্রবলেম হয়েছে, প্রবলেমটা সলভ হলে আমরা খেলা শুরু করে দেবো, কোনো রকম বিরতি রাখবো না। আমি সকলকে সময় দেওয়ার জন্য।
এখানে জমিদারি হয় না, লোক লোক এত টাকা দিয়ে টিকিট কেটে একটা ঘন্টা দাঁড়িয়ে থাকবে, প্লেয়ার অন্য মাঠে খেলা করবে, এখানে জমিদারি চালে আসছে নাকি? মাঠের একটা ঐতিহ্য আছে, কে সিদ্ধান্ত সিদ্ধান্ত, কারো কোনো কথায় বই করবে না। কোনো কথা আমরা চাই, কে খেলবে না বলে কোনো কথা শুনবো না, কোনো কথা শুনবো না। দশ দশ হবে না, ও নিয়ম চলে না। ও কুড়ি কুড়ি খেলবে, কুড়ি কুড়ি তোদের গোল মাথালে তুই কুড়ি কুড়ি খেল না। পাঁচ আমাদের সিদ্ধান্ত, আমাদের সিদ্ধান্ত, তিনি তুলে নিলে কিছু করে, তুলে নিলে কিছু করার নেই।
তোমরা খেলা শুরু করে দাও, যদি না খেলে তুমি পরে এখানে ছেলে খেলা হয় না, এখানে হাজার হাজার লোক টিকিট কেটে খেলা দেখছে।
এদিকে স্ক্রিনের ডান দিকে।
ভাই কথা কম বল, কথা কম বল,
আচ্ছা আমি এই লাইভটাকে এই লাইভটা কেটে কি লাইভ নিয়ে আসবো?
কথা কম বল, এখানে কাউন্সিল আছে, কতক্ষণ ধরে খেলা হবে?
আচ্ছা আমি কি এই লাইভটা কেটে লাইভ নিয়ে আসবো?
সবাই একটু শেয়ার করো ফেসবুক ওয়ালে, ইউটিউবে, ফেসবুকে শেয়ার করো যাতে জানতে পারে যে এই চন্দনেশ্বর মিনি ফুটবলে ইয়ে হচ্ছে, লাইভ হচ্ছে, ইউটিউব ইউটিউব চ্যানেল ইউটিউব চ্যানেল।
আচ্ছা, আমি সকলকে রিকোয়েস্ট করছি একটু ঠান্ডা থাকতে হবে ভাই, মাথা গরম করলে হবে না।
আচ্ছা আমার ভয়েস শোনা যাচ্ছে কি কমেন্টে জানাও, ভয়েস শোনা যাচ্ছে কি কমেন্টে জানাও,
বুঝতেই পারছি সকলে টিকিট কেটে খেলা দেখছেন, বুঝতেই পারছি একটু প্রবলেম হয়েছে, প্রবলেমটা সলভ হলে আমরা প্রথম রাউন্ডে দ্বিতীয় খেলা একেবারে শুরু করে দেব।
ইউটিউবে ভয়েস শোনা যাচ্ছে কি লাইভে জানাও একটু।
সকলকে একটু স্যাক্রিফাইস করতে হবে ভাই, সকলেই ফুটবল প্রেমিক মানুষ, বুঝতেই পারছি মাথা গরম করলে হবে না ভাই। একটু প্রবলেম হয়েছে, প্রবলেমটা সলভ করতে হবে, তারপরেই আমরা প্রথম রাউন্ডের দ্বিতীয় খেলা আমরা শুরু করবো, একেবারে কোনো রকম বিরতি রাখবো না। আমি সকলকে একটু আপনাদের আর্থিক সহযোগিতা আমাদের একান্তভাবে কাম্য, আমি সকলকে রিকোয়েস্ট করছি।
হাসানু ব্রিগেড কিন্তু মাঠ ছেড়ে দিচ্ছে, সাকিবুল ভাই কিন্তু সবাইকে টিম তুলে নিচ্ছে।
তো আবার লাইভ নিয়ে চলে আসলাম, তো আবার লাইভ নিয়ে চলে আসলাম, আবার লাইভ নিয়ে চলে আসলাম। এদিকে হাসানুর ব্রিগেড ঘাড়ে একটা গোল নিয়ে খেলবে,
আচ্ছা না মাঠে আবার এসছে, দেখা যাক ওরা ওরা একটু আলোচনা করবে, তার জন্য সাইডে গিয়েছে।
ব্রিগেড ঘাড়ে এক গোল নিয়ে খেলবে। আর সকল বলো লাইভ শেয়ার করো, সকল বলো লাইভ শেয়ার করো। এদিকে হাসানু ব্রিগেড ঘাড়ে এক গোল নিয়ে খেলবে অলরেডি। হাসানু ব্রিগেড ঘাড়ে একটা গোল নিয়ে খেলবে,
ওকে thank you, অসংখ্য ধন্যবাদ আলমগীর, জসিম, অসংখ্য ধন্যবাদ জানানোর জন্য। এই কমেন্ট আপনি চলে যাচ্ছে কেন ইউটিউবে? ইউটিউবে লাইভ সম্প্রচার কেমন আছে একটু কমেন্টে জানাও, ইউটিউবে লাইভ সম্প্রচার কেমন আছে কমেন্টে জানাও,
করার নেই, লেটে এসছে সেই কারণে ঘাড়ে একটা গোল দেওয়া হচ্ছে। এবং এদিকে স্ক্রিনের সামনে দেখতে পাচ্ছ সেই রেশমা এন্টারপ্রাইজ হাসু ব্রিগেড। নাসির হোসেন আছে, নাসির হোসেন আছে চার নম্বরে, নাসির হোসেন চার নম্বরে।
সবাই একটা করে লাইক করো।
কমিটির যে সিদ্ধান্ত হয়েছে ওই সিদ্ধান্ত সিদ্ধান্ত থাকবে। রেফারি খেলা শুরু করে দিন, কোনো কথা চলবে না এখানে। অযৌক্তিক এই দর্শকদের নিয়ে ছেলে খেলা আমরা মেনে নেব না।
বাপি ব্রিগেড খেলা নেই, বাপি ব্রিগেড খেলা নেই।
আর জুম ঠিক আছে কি দেখো,
ঘাড়ের দাদা ঘাড়ের উপরে উঠে গেলে
ইউটিউবে লাইভ সম্প্রচার পরিষ্কার আছে, কারণ হাজার আশি করা যায়, হাজার আশি করলে কিন্তু এই যে মাধ্যমে দেখতে পাবে।
ম্যাচ এটা চলবে প্রথম রাউন্ডের দু নম্বর ম্যাচ।
আমরা সব খেলা ইউটিউব ইউটিউবে সম্প্রচার করবো।
এটা ক নম্বর খেলা আছে খেলাটা? এটা দু নম্বর ম্যাচ চলবে, দু নম্বর ম্যাচ চলবে। এই খেলাটা একটু প্রবলেম হচ্ছে, একটা টিম হাসনু ব্রিগেড একটু লেটে এসছে, সেই কারণে তাদের ঘাড়ে একটা গোল দিয়ে দিচ্ছে অলরেডি।
হাসনুর ব্রিগেড একটু লেটে এসছে, সেই জন্য তাদেরকে একটা গোল ঘাড়ে নিয়ে খেলতে হবে। কাউন্সিল সিদ্ধান্ত, কাউন্সিলের সিদ্ধান্ত, এক গোল ঘাড়ে নিয়ে খেলতে হবে।
কাউন্সিলের দিকে এই তো
আমি সকলকে রিকোয়েস্ট করছি, মাথা গরম করলে ভাই হবে না। আমি সকলকে রিকোয়েস্ট করছি একটু ঠান্ডা থাকতে হবে। এখনই আমরা প্রথম রাউন্ডের দ্বিতীয় খেলা শুরু করব। একটু প্রবলেম হয়েছে, প্রবলেমটা সলভ করতে হবে, তারপরে পরে আমরা প্রথম রাউন্ডের দ্বিতীয় খেলা একেবারে শুরু করবো, কোনো রকম বিরতি রাখবো না।
নাজমুল বাহিনী, না নাজমুল বাহিনী নেই, নাজমুল বাহিনীর জায়গায় হাসানুর ব্রিগেড এসছে, নাজমুল বাহিনীর জায়গায় হাসানুর ব্রিগেড এসছে।
আওয়াজ হচ্ছে।
আওয়াজ উঠছে, আওয়াজ উঠছে, আওয়াজ উঠছে। কালাম ব্রিগেড ফাইনালে উঠে আছে, কালাম ব্রিগেড ফাইনালে উঠে আছে।
দাদা আমি খেলা শুরু হলে আমি লাইভ সম্প্রচারে আসছি,
আচ্ছা, মঞ্চের সামনে একটু ফাঁকা করতে হবে, মঞ্চের সামনে একেবারেই ফাঁকা করতে হবে। আচ্ছা, দুই টিমের কর্মকর্তাকে আমি মঞ্চে আহ্বান জানাচ্ছি।
খেলা শুরু হলে আমি লাইভে আসছি, লাইভটা কেটে লাইভে আসছি।
বাবুদা, রেশমা এন্টারপ্রাইজের কর্মকর্তা বাবুদাকে আমি একটু মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি, একটু বিশেষ প্রয়োজন আছে।
ইউটিউবে লাইভ হবে, ইউটিউবে লাইভ হবে, লাইভ হবে ইউটিউবে, সবাই ইউটিউবে জয়েন হবে,
আচ্ছা, সন্ধ্যালিয়া সাকিরুল সবজি ভান্ডার কর্মকর্তা যিনি আছেন, সন্ধ্যালিয়ার কর্মকর্তা যিনি আছেন একটু মঞ্চে আসবেন,
সবাই খেলা নিয়ে লাইভে আসছি। সিদ্ধান্ত সিদ্ধান্ত নিয়ে আমি সিদ্ধান্ত হলে আমি লাইভে আসছি, ইউটিউবে লাইভ হবে, ইউটিউবে।
একটু মঞ্চে আসবেন বাবুদা, একটু মঞ্চে এসো। আচ্ছা, মঞ্চের সামনে একটু ফাঁকা করতে হবে, মঞ্চের সামনে একটু ফাঁকা করতে হবে ভাই।